হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, এখানে আমি গ্যাস জেলে কড়া গরম করতে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে আমি তেল দিয়েছি। আজকে আমি তোমাদের দেখাবো করলা আলু ভাজা। আজকে অন্য কিছু করব না, আমি এই একটা ছোট্ট একটা ভিডিও দেখাচ্ছি করলা আলু ভাজা। করলা আলু ভাজার জন্য প্রথমে আমি ফোড়নে দেবো কাঁচা জিরে। কাঁচা জিরে দেওয়ার পর আমি দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ভালো করে জিরেটা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে নিয়ে আমি এবার দেবো ভাপানো, আগে থেকে ভাপানো করলা আলু আমি দিয়ে দেবো। করলা আলুগুলো ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে ভালো করে আমি ভাত তেলের সাথে ভাজতে থাকবো। এই দেখো, আমি এখানে কুচোনো একটা পেঁয়াজ আমি এইভাবে করে আমি নেড়ে চেড়ে নেবো। ভালো করে আলু করলা পেঁয়াজ একসাথে ভালো করে তেলে মুচমুচে করে ভেজে নেব। এই দেখো, আমার করলা আলু ভাজা ভালো করে তেলে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখে এইভাবে বাড়িতে ভেজে খেয়ে দেখবে কেমন লাগছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে।